দেখেছিস আমাদেরকে দুই প্লেট ফুচকা বানিয়ে দে আমি দিতে পারবো না কি বললি তুই আমি বলেছি যে আমি আপনাদেরকে ফুচকা দিতে পারবো না ও আচ্ছা এদিকে কি ব্যাপার কি হয়েছে ম্যাডাম এটা কোন ধরনের বেয়াদবি আপনি আমার গায়ে হাত তুললেন কেন থাপ্পড় দিয়েছি কারণ তুই আমার সাথে বেয়াদবি করছিস আমাকে বলেছিস তুই আমাকে ফুচকা বানিয়ে দিতে পারবি না তাই আমি না করেছি কারণ আমি এখানকার কেউ না আমি এখানে কাজ করি না কি তুই এখানে কিছু না তুই আমাকে ফুচকা বানিয়ে দিতে পারবি না তুই নিজেকে কোন জায়গা রানী মনে করিস যে পারবি না তোকে ভালোই ভালো বলছি তুই এক্ষুনি ফুচকা বানিয়ে দিবি তুমি এক নম্বরের একটা বিয়াদব মেয়ে তার সঙ্গে কিভাবে কথা বলতে হয় ব্যাপারে তোমার কোনো আইডিয়া নেই সেই তখন থেকে তুমি আমার সঙ্গে বিয়াদবি করে যাচ্ছ কি বললি কি বললি তুই আজ পর্যন্ত কোনো ছোটখাটো দোকানদার আমার সাথে এরকম বিয়াদবি করে কথা বলতে পায়নি আর তুই তুই আমার সাথে বিয়াদবি করছিস প্রথমত এই দোকানটা আমার না আর এই দোকানটা যদি আমার হয়েও থাকতো তাও দোকানদারের সঙ্গে এরকম ব্যবহার করা তোমার রাইটস নেই হ্যাঁ তো কি হয়েছে তুই চুপচাপ আমাদেরকে দুই প্লেট তাহলে সব ঠিকঠাক হয়ে যাচ্ছে আমি যে তোমাদেরকে একবার বলেছি যে এই দোকানটা আমার না তোমরা কি বুঝতে পারছো না নাকি তোমাদের কানে সমস্যা আছে তোমরা শুনতে পাও না তুই এখনো বড় কথা বলছিস আমি যে তোর কি করব তোর সেটা আইডিয়া নেই তুই জানিস আমি কে কে তুমি হ্যাঁ তুমি কোন দেশের মহারানী তোমাকে চিন্তা হবে আমি কে সেটা যদি আমি তোকে বলি না তোর চোখ না কপালে উঠে যাবে আমি এসআই শাওনের ওয়াইফ আমি যদি চাই না তোকে তুরি মেরে এখান থেকে উঠাই দিতে পারি আর তোকে জেলে পরে রাখতে পারি ও শিট ম্যাডাম ম্যাডাম সরি আমি আসলে জানতাম না আপনি এস আই শাওনের ওয়াইফ ম্যাডাম আমাকে প্লিজ মাফ করে দিন আমাকে আপনি থানায় নিয়ে যাবেন না আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি আচ্ছা তোর যদি ওভার অ্যাক্টিংগুলো শেষ হয়ে থাকে না ভালোই ভালোই আমাকে ফুচকা বানিয়ে দে না হলে কিন্তু আমি তোর খবর করে ছাড়বো আমার না তোর সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলার মুড নেই টাইম নষ্ট করার কোনো সময় আমার নেই তোমরা দুজনে কিন্তু আমার সঙ্গে একটু বেশি বেয়াদবি করে ফেলছো তোমরা দুজনে এটা জানোই না যে আমি কে আমি কে এটা যদি তোমরা জানতে তাহলে কখনোই আমার সঙ্গে এতটা বাজে আচরণ করতে না কি তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে পাওয়ার দেখাচ্ছিস শোন তোর না এখানে দাঁড়িয়ে আমার সাথে কথা বলার মতো যোগ্যতা নেই তুই আমার সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তর্ক করবি না এই যদি আমরা একবার চাই না এখানে দাঁড়িয়ে থেকে তো দোকান উঠে দিতে পারবো তুই দেখতে চাস ও আচ্ছা তার মানে তোমরা দুজনে এখানে তোমাদের ক্ষমতার অপব্যবহার করতে এসেছো কে কোথায় দোকান লাগাবে কে কোথায় দোকান লাগাবে না সেটা তোমাদের পারমিশন নিয়ে লাগাতে হবে হ্যাঁ তা নয় তো কি আমার হাজবেন্ড তো জানেও না আমি যে ওর নাম করে কত জায়গায় কত কিছু করে বেড়াই যাই হোক ও জানলেও বাকি ও আমাকে অনেক ভালোবাসে আমি যেটা করব ও সেটা সুন্দরভাবে মেনে নিবে কারণ সে আমাকে অনেক ভালোবাসে এখন তোকে ভালোই ভালোই বলছি আমাকে এক প্লেট ফুচকা বানিয়ে দে নাহলে কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবে তুমি যতটা সুন্দর ড্রেস আপ করে আছো তোমার ব্যবহারটা ঠিক ততটুকুই নোংরা আমি চুপ করে আছি বলে তুমি এটা ভেবো না যে আমি দুর্বল আর আমি দুর্বল এই জন্যই তুমি আমার সঙ্গে এসব ব্যবহার করে যাচ্ছো শোনো এসব বাদ দাও আমি তোমার সঙ্গে এখন অবধি ভালো ব্যবহার করছে এখান থেকে ভদ্রভাবে চলে যাও বিয়াদেবী করছি আমি হ্যাঁ বিয়াদেবী আমি করব একশো বার করব তুই কি করবি আমার তোর না কোনো যোগ্যতাই নেই আমার সাথে এখানে দাঁড়িয়ে কথা বলার বেশ অনেক কথা বলে ফেলেছ ভালোই ভালোই বলছে এখন চুপ হয়ে যাও আর এখান থেকে চলে যাও আর এখান থেকে যদি চলে না যাও তাহলে কিন্তু তোমাদের সাথে খুবই খারাপ হবে বলে দিলাম এই তুই কি করবি আমাদেরকে আমাদেরকে মারবি একটা থাপ পরকে তো শিক্ষা হয়নি না তো কারো কয়েকটা থাপ উচিত ছিল তুমি তুমি তোমার হাজবেন্ডের পাওয়ার দেখাতে খুবই পছন্দ করো তাই না তোমার হাজবেন্ড এসআই বলে তুমি রাস্তাঘাটে যেখানে সেখানে মানুষের সঙ্গে ঝামেলা শুরু করবে ঝগড়া লাগিয়ে দিবে আর কেউ তোমাকে কিচ্ছু বলবে না এটা তোমার ভুল ধারণা তুমি তোমার হাজবেন্ডের পাওয়ারের অপব্যবহার করছো আর এটার শাস্তি কিন্তু খুবই ভয়ানক এই তোর কাজ হচ্ছে কেন দাঁড়িয়ে থেকে ফুচকা বানানো আর তোর যে কাজ তুই সেটা কর আমাদের সঙ্গে শুধু শুধু কথা আমাদের সঙ্গে কথা বলালে খুব বেশি ভালো হবে না কিন্তু আমি তোমাদের বাড়ির চাকর না যে তোমরা আমাকে যা বলবে আমার তোমাদের সব কথা শুনতে হবে দেখেছিস ও চটাং চটাং কমতেছে না চাকর হ্যাঁ তাহলে আমাদের চাকর হয়ে যায় না এক প্লেট ফুচকার দাম কত নিবি তুই 1000 2000 না 3000 এই 3000 তো তোদের জন্য অনেক বেশি আচ্ছা তোমার অনেক টাকার গরম তাই না তোমার হাজবেন্ড তো একজন এসআই আর একজন এসআই এর বেতন তো খুব বেশি হওয়ার কথা না সামান্য কিছু টাকা মানে তুমি যে পরিমাণ টাকার গরম দেখাচ্ছ তোমার টাকার গরমের সাথে তোমার হাজবেন্ডের স্যালারিটা তো যাচ্ছে না তোমার ড্রেস আপ তোমার হাতের ফোন তোমার চলাফেরা সবকিছু দেখে মনে হচ্ছে প্রত্যেক মাসে তোমার অনেক টাকা খরচ হয় কিন্তু তোমার হাজবেন্ড যে টাকা স্যালারি পায় সেটা দিয়ে সংসার চালানোর পরে তো তোমাকে চালানো সম্ভব না আমার মনে হয় কি তোমার হাজবেন্ডও মনে হয় ক্ষমতার অপব্যবহার করে সে অন্য জায়গা থেকে টাকা ইনকাম করে তাই না মুখ সামনে কথা বল আমার হাজবেন্ড অনেক সৎ আর আমার হাজবেন্ড যদি ঘুষ খেয়েও থাকে তাহলে তোর বাপের কি তুই এত কথা কেন বলছিস সাবাস এই তো এই তো তুমি নিজের মুখে স্বীকার করে নিলে যে তোমার হাজবেন্ড ঘুষ খায় তোমার হাজবেন্ড যদি ঘুষ না খেত তাহলে তোমার মতো ওয়াইফকে চালানো তো এতটাও সহজ হতো না দামি পোশাক দামি মোবাইল ব্লাসি জীবন যাপন করা শোনো বাংলাদেশে আরও অনেক এসআই আছে তাদেরও বউ আছে কিন্তু তারা তাদের বউকে এত দামি দামি জিনিস কিনে দিতে পারে না কারণ তাদের সংসার চালাতে হয় আর তুমি তোমার হাজবেন্ড যে তার সংসার চালানোর পরে তোমার এত চাহিদা পূরণ করে সেটাই তো বেশি বেশি যাই হোক তোমার হাজবেন্ডের ব্যাপারে আমি সব তথ্য পাই তারপর আমি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি আচ্ছা এখানে মনে তোর সরকার চলে এমন ভাবে কথা বলছি যে আমার হাজবেন্ডের তথ্য পেলে কি না কি করে ফেলবি তোর মধ্যে কি কোনো আত্মসম্মান বোধ নেই কতক্ষণ ধরে বক করেই যাচ্ছিস চুপার নামই নিচ্ছিস না তোকে তো আমি তোমরা কিন্তু আমার সঙ্গে অনেক বেশি বেদবি করে যাচ্ছ আমি কিছু বলছি না জন্য দা খুশি তাই করে যাবে আর বারবার আমাকে থাপ্পড় মেরে যাবে বেদব মে এবার তুমি আমার বসে আসবে এতক্ষণ যাবো আমি কিছু বলছিলাম না ভাবছিলাম ভদ্রভাবে ব্যাপারটা তোমাদের সাথে সলভ করে নিব কিন্তু তোমরা সেটা চাচ্ছ না বেয়াদব এত বড় সাহস তোর তুই আমার গায়ে হাত তুলছিস এর মজা তো আমি তোকে দেখাবোই এখন আমি আমার হাজবেন্ডকে ফোন দিব দিয়ে বলবো তোকে যাতে জেল হাজুদের ভাত খাওয়ায় আর সাথে করে একটা কনস্টেবল নিয়ে আসতে বলবো তোমার মতো মেয়ে গায়ে তো আমার হাজবেন্ড হাত দিবে না তাই না তোকে না ঘর ধাক্কা দিয়ে টানতে টানতে এখান থেকে নিয়ে যাবে দাঁড়া এক্ষুনি আমি আমার হাজবেন্ডকে ফোন দিচ্ছি আচ্ছা তুমি তোমার হাজবেন্ডকে ফোন দিয়ে এখানে আনবে তোমার হাজবেন্ড একজন এসআই এখানে এসে তার ক্ষমতা আমাকে দেখিয়ে যাবে আমার বিরুদ্ধে সে আইনি ব্যবস্থা নেবে সমস্যা নেই ডাকো ডাকো তোমার হাজব্যান্ডকে আমিও দেখতে চাই তার কত ক্ষমতা আজকে তোমাকে আমি একটা শিক্ষা দিয়েই ছাড়বো আমি গ্রামে থাকি এর মানে এই না যে তোমরা যা খুশি তাই করে যাবে আর আমি সব কিছু মুখ বুজে সহ্য করে নিব। ডাকো তোমার হাজব্যান্ডকে এক্ষুনি ডাকো আমিও দেখতে চাই শোন তোর মতো কীটপতঙ্গ কি না পায়ের নিচে মেরে দেয় আমরা আর তুই তুই কি না আমার সাথে তর্ক করছিস আরে আজব তো তুমি এতক্ষণ যাব আমার সাথে শুধু শুধু পেচাল কেন পারছো তোমার হাজবেন্ড এখানে আসলে তারপরে তার ক্ষমতা দেখাবে তারপর তো আমি ভয় পাবো তাই না ডাকো তোমার হাজবেন্ডকে আমি দেখতে চাই সে আমার কি করতে পারে হ্যালো শাওন বাবু কোথায় তুমি শোনো না তুমি বাড়ির পাশে যে পার্কটা আছে সেখানে চলে আসো তুমি জানো ওখানে না একটা মেয়ে বেদ মেয়ে আমার গায়ে হাত তুলেছে আর অনেকক্ষণ যাবো তা আমার সাথে বাজে ব্যবহার করছে এখন ওকে যদি একটা শিক্ষা না দেওয়া গেছে তাহলে না ওর মতো মেয়েরা সোজা হবে না তুমি চলে আসো আর শোনো তুমি যদি এখানে এখন তাড়াতাড়ি না চলে আসছো আমি কিন্তু তোমার সাথে আর কথাই বলবো না আচ্ছা ঠিক আছে আমি তোমাকে লোকেশন পাঠিয়ে দিচ্ছি তুমি তাড়াতাড়ি চলে আসো বেচারা তোমার হাজবেন্ড এখন নিজের ডিউটি ছেড়ে বইয়ের ডিউটি করতে আসছে তা নয় তো কি আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে আমি যা বলবো আমার হাজবেন্ড ঠিক তাই করবে আর আমার হাজবেন্ডের দিকে না কোনো খারাপ নজর দিবি না যদি খারাপ নজর দিয়েছিস না তোর চোখ আমি তুলে ফেলবো আচ্ছা তুমি আমার চোখ তুলে ফেলবে ঠিক আছে তোমার হাজবেন্ড আসুক তারপর আমি দেখব তুমি আর তোমার হাজবেন্ড মিলে আমার কি করতে পারো বিয়াদক গাইয়া ভূত কোথাকার তুই আমাকে তোরে সামান্য ফুচকার দোকানে দেমাক দেখাচ্ছিস হ্যাঁ দেমাক দেখাচ্ছি আর দেমাক দেখালে কি এমন ভুল করেছি যদি আমার ফুচকার দোকান থেকেও থাকে আর আমি যদি এটা নিয়ে দেমাক দেখিয়ে থাকি তাও আমি রাইট তোমার মতো তো না তুমি তো তোমার হাজবেন্ডের পাওয়ার নিয়ে বড়াই করছো আমার তো নিজের একটা দোকান আছে তোমার তো নিজের বলতে কিছুই নেই অন্য মানুষের পাওয়ার নিয়ে এখানে বড় বড় কথা বলছো আচ্ছা এইটা তোর বিজনেস তুই কি জানিস আমি চাইলে তুই মেনে তোর বিজনেস বন্ধ করে দিতে পারি আচ্ছা তাই নাকি তাহলে আমাকে এটা বলো তো আমি আরো শুনতে চাই যে তুমি এরকম তুড়ি মেরে আরো কত মানুষের ব্যবসা নষ্ট করেছো তোর মতো আরো অনেকের দোকান না আমি বন্ধ করে দিয়েছি যাদেরকে আমার পছন্দ না হয় তাদেরকে না আমি থাকতে দেই না আমার হাজবেন্ডের মাধ্যমে আমি তাদেরকে সরাই দেই আজকে তোর দোকান আমি এখান থেকে উঠিয়ে দিব আসসালামু আলাইকুম আসসালাম তুমি চলে এসেছো অনেক ভালো হয়েছে তোমাকে আমি ফোনে বললাম একটা মেয়ে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে এই যে এই সেই বেয়াদব মেয়েটা অনেকক্ষণ ধরে আমার সাথে খুব বেয়াদবি করে যাচ্ছে তুমি ওকে ওর বেয়াদবির শাস্তি দিবে জানো ও কি করেছে ও আমার গায়ে হাত পর্যন্ত তুলেছে ওর মতো মেয়েকে যদি তুমি শাস্তি না দিয়েছো তাহলে কিন্তু আমি তোমার সাথে কথা বলবো না বলে দিচ্ছি আমার কি মনে হয় তুমি জানো এই মেয়েটা না খুব বাজে একটা মেয়ে ওকে এমন একটা কেসে ফাঁসাও যাতে ও কোনো দিনও জেল থেকে আর বের না হতে পারে এক্সকিউজ মি আমি কোনো খারাপ কাজ করি না আর কি বললে আমি বেয়া দো আমি কোনো বেয়া দেবো না সেই তখন থেকে যা খুশি তাই বলে যাচ্ছে আমাকে নিয়ে কিন্তু আমি কিচ্ছু বলছি না চুপচাপ সব কিছু সহ্য করছি কিন্তু তোমরা এত পরিমাণে বেদক তোমরা এতটাই খারাপ যে তোমরা আমার পিছু কোনোভাবে ছাড়ছই না তোমার হাজব্যান্ড একজন এসআই তার পাওয়ার নিয়ে তুমি বড়াই করে বেড়াচ্ছ তার পাওয়ারের তুমি অপব্যবহার করছো এই তোমার কোনো ধারণা আছে তোমার হাজব্যান্ড কত কষ্ট করে এই পজিশনে এসেছে আর তুমি তুমি তো কোনো কাজবাজ মনে হয় কিচ্ছু করো না সারাদিন হাজব্যান্ডের টাকা ভাঙো ঘুরে বেড়াও আর বিলাসী জীবনযাপন করে বেড়াও শোনো মাত্র তুমি বললে তোমার হাজবেন্ড ঘুষ খায় কারণ তোমার যে পরিমাণ চাহিদা সেই চাহিদা পূরণ করতে গেলে তোমার হাজবেন্ডের ঘুষ খেতেই হবে তোমার লজ্জা হওয়া উচিত তোমার হাজবেন্ড যখন এই দেশের জন্য জব নিয়েছিল তখন সে শপথ নিয়েছিল যে এই দেশের হয়ে কাজ করবে আর তুমি তারই স্ত্রী হয়ে এত যখন এত নিচু মানের কাজ করে বেড়াচ্ছ মানুষের দোকানপাট উঠিয়ে বেড়াচ্ছ একটু আগে তো তুমি এটাও বললে তুমি নাকি আমার মতো অনেক মানুষের দোকান উঠিয়ে দিয়েছো তুমি আমার দোকানও উঠিয়ে দিবে তুমি যা খুশি তাই করে যাবে কেউ তোমাকে কিচ্ছু বলবে না এটা যদি যদি ভেবে থাকো তাহলে তুমি ভুল ভাবছো শোনো বাপেরও বাপ থাকে ভুলে যেও না এটা সরি ম্যাডাম আই এম এক্সট্রিমলি সরি ম্যাম প্লিজ আমাকে মাফ করে দেন আমি না আমি আপনাকে চিনতে পারিনি এই মাপ চাওয়ার মতো ঢং তুমি আমার সামনে করবে না এতক্ষণ যাবৎ তো খুব বড় বড় কথা বলছিলে আমাকে যা খুশি তাই বলে যাচ্ছিলে যখনই শুনতে পেলে যে আমি একজন ম্যাজিস্ট্রেট তখন তোমার কথা বলার ধরন চেঞ্জ হয়ে গেল তুমি কি ভেবেছো তুমি এখন আমার সামনে মাপ চাবে আর আমি তোমাকে মাফ করে দিব কখনোই না তোমার মতো বেয়াদব মেয়েকে যদি আমি মাফ করে দিই তাহলে বাকি যে বেয়াদবগুলো আছে তারা কখনো শুধরাবে না তাই তোমার তো শাস্তি পেতেই হবে তুমি একটু আগে আমাকে খুব বড় বড় কথা বলছিলে না তুমি হ্যান্ড করেছো তুমি ত্যান করেছো তুমি আসলে মানুষের পোশাক দেখে বিচার বিবেচনা তোমার মতো মেয়ে ক্ষমা পাওয়ার যোগ্য না আমি তো তোমার বিরুদ্ধে একটা না একটা ব্যবস্থা নিয়েই ছাড়বো ম্যাডাম প্লিজ ম্যাডাম সত্যি আমার অনেক বড় ভুল হয়ে গেছে ম্যাম প্লিজ সরি ম্যাম আমার ভুলের শাস্তি আমার হাজবেন্ডকে দিবেন না আমি না বুঝতে পারিনি আপনি একজন ম্যাজিস্ট্রেট আমি যদি জানতাম কখন আমি আপনার সাথে এরকম বাজে ব্যবহার করতাম না কি বললে তুমি তোমার শাস্তি যেন তোমার হাজব্যান্ডকে না দিই না আমি তোমার শাস্তি তোমার হাজবেন্ডকে দিব না কেন দিব বলো তো তোমার হাজবেন্ড যে কো কর্ম করছে তার শাস্তি তো সে পাবেই আর তুমি এতক্ষণ যাবত আমার সঙ্গে যে বেদবি করেছো তার শাস্তিও তুমি পাবে আর এই যে আপনি আপনি ভাববেন না যে আমি আপনাকে ছেড়ে দিব আপনিও আপনার বান্ধবীর সঙ্গে মিলে আমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছেন আমার জানার মতে বাংলাদেশের প্রত্যেকটা ফ্যামিলিতে মেয়েদেরকে কিভাবে সম্মান করতে হয় এই ব্যাপারটা শিখায় তোমাকেও শিখিয়েছে কিন্তু তারপরেও তুমি আমার সঙ্গে বেয়াদবি করে গেছো তুমি যদি ভালো মানুষ হয়ে থাকতে তাহলে কখনোই একটা মেয়ে মানুষের সঙ্গে এত বড় বেয়াদবি করতে না তাই তোমাদের শাস্তি তোমরা অবশ্যই পাবে কারণ তোমাদেরকে যদি আমি আজকে ছেড়ে দেই তাহলে তোমরা এই বেয়াদবি আরও দশ জায়গায় গিয়ে করবে আরও মানুষের সঙ্গে এর থেকেও বড় বড় বেয়াদবি করবে আমি চাচ্ছি না যে তোমরা এই বেয়াদবিটা আর করো আর তোমাদেরকে ছেড়ে দিলে তোমাদেরটা দেখে দেখে আরও মানুষ শিখবে তারাও বেয়াদবি করার জন্য আরও সাহস পাবে তাই তোমরা তোমাদের শাস্তিটা অবশ্যই পাবে আরেকটা কথা তোমরা হয়তো জানো না একটা মানুষ কি পরিমাণ পরিশ্রম করে একটা ব্যবসা দাঁড় করায় তারা সেখানে শ্রম দেয় সেই শ্রমের টাকা নিয়ে তারা সংসার চালায় কিন্তু তোমরা তোমাদের মতো কিছু মানুষ নিমিশের মধ্যে তাদের স্বপ্ন ভেঙে চুরমার করে দাও তোমাদের হয়তো ধারণা নেই তারা কি পরিমাণ কষ্ট করে এক একটা পয়সা উপার্জন করে আর তোমরা তোমাদের পাওয়ার দেখানোর জন্য যেখানে খুশি সেখানে গিয়ে তাদের সাথে দূর ব্যবহার করে তাদের ড্রেস আপ নিয়ে কথা বলে তাদের ফ্যামিলি নিয়ে কথা বলে তাদের বিজনেসটাই সেখান থেকে উঠিয়ে দাও তোমরা কি চিন্তা করেছো এগুলো বারবার করে যাবে আর পার পেয়ে যাবে তোমাদেরকে কেউ কিচ্ছু বলবে না এটা যদি ভেবে থাকো তাহলে তোমরা ভুল ভাবছো এর শাস্তি তো তোমরা অবশ্যই পাবে তুমি হয়তো এটা জানো না যে একটা সরকারি চাকরি পাওয়া প্রত্যেকটা মানুষের স্বপ্ন থাকে আর পুলিশের চাকরি হলে তো কোনো কথাই নেই মানুষ কত স্বপ্ন দেখে কত পরিশ্রম করে তারপর একটা পুলিশের চাকরি পায় কিন্তু তোমার তোমার মতো কিছু পুলিশ জন্য পুরো পুলিশ অফিসারদের নাম খারাপ হয় কারণ তারা পুলিশের চাকরিতে নিয়োগ করেই আসে যে তারা পুলিশের চাকরি যখন করবে তখন ঘুষ নিয়ে চলবে আর এই জন্য সাধারণ মানুষের স্বপ্নও নষ্ট হয়ে যায় তারা আস্তে আস্তে পুলিশের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে কিন্তু হ্যাঁ আমাদের দেশে এমন অনেক পুলিশ অফিসার আছে তারা সৎভাবে নিষ্ঠার সাথে তাদের ডিউটি পালন করে যাই হোক তোমার হাজবেন্ড তুমি আর তোমার ফ্রেন্ড তোমরা তিনজনে যে অন্যায় করেছো আমার কাছ থেকে তো তোমরা পার পাবেই না আর তুমি তুমি আমার শাড়ি পরা অবস্থায় দেখে আমাকে নিয়ে কত বাজে বাজে কথা বলেছ তুমি হয়তো জানো না এটাই আমাদের বাঙালি কালচার বাঙালি কালচার অনুযায়ী মেয়েরা যে শাড়ি পরবে এটাই স্বাভাবিক যাই হোক তোমার মতো ফালতু মেয়ের সঙ্গে আমি কথা বাড়াতে চাচ্ছি না তুমি যেটা করেছো তার প্রাপ্য শাস্তি তুমি পাবে শাওন চলুন ঠিক আছে ম্যাডাম চলেন